সহিংসতার পর তিন পার্বত্য জেলা আজ অনেকটাই শান্ত রয়েছে, তবে জনমনে আতঙ্ক রয়েছে। Rangamati তে 144 ধারা প্রত্যাহার করা হয়েছে, তবে চলছে অবরোধ। এ বিষয়ে জানাতে Rangamati থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মিশু দে। মিশু, 144 ধারা প্রত্যাহারের পর Rangamati র পরিস্থিতি এখন কেমন, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল কতটা জোরালো রয়েছে?
হ্যাঁ নওশিন, আর Rangamati তে যে শুক্রবারের ঘটনা 144 ধারা জারি করা হয়, সে 144 ধারা আজ সকাল 11টা থেকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলে আমাদের জানিয়েছেন Rangamati জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি আমার আজ সকালে শুক্রবারের ঘটনায় যে সকল ক্ষতিগ্রস্ত এলাকা, সে সকল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনকালে তিনি আমাদেরকে এ তথ্য জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেছেন, Rangamati তে যে সকল ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং বসতঘর রয়েছে, সেই সকল বসতঘর এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানের তালিকা তৈরি করা হচ্ছে। Rangamati জেলা প্রশাসনের যে কোর কমিটি, সে কোর কমিটির সদস্যরা প্রতিটি স্থানে গিয়ে গিয়ে এই তালিকা তৈরি করছেন। পাশাপাশি Rangamati পুলিশ সুপার আমাদেরকে জানিয়েছেন, Rangamati তে ঘটনায় শুক্রবারের যে ঘটনা, সে ঘটনায় দুইটি মামলা হয়েছে, সে মামলার আলোকে তদন্ত করা হচ্ছে, দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হবে। Rangamati তে গতকাল এবং আজ কিছুটা পরিস্থিতি শান্ত রয়েছে, যার কারণে 144 ধারা প্রত্যাহার হয়েছে। পাশাপাশি তারা আমাদেরকে জানিয়েছেন, Rangamati বাসীকে আহ্বান জানিয়েছেন যাতে আর কেউ কোনো ধরনের গুজবে কান না দেয় এবং কোনো প্রকার সহিংসতায় তারা যোগ না দেয়। এই আহ্বানটি তারা প্রশাসনের পক্ষ থেকে জানিয়েছেন। পাশাপাশি Rangamati তে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদারে Rangamati র প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়াও Rangamati তে বিভিন্ন কমিউনিটি পর্যায়ে পরিস্থিতি স্বাভাবিকের জন্য চেষ্টা করা হচ্ছে। এই ছিল Rangamati থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ মিশু।